লেবাননে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। স্থানীয় সময় মঙ্গলবার ভোর রাতে হিজবুল্লাহকে লক্ষ্যবস্তু করে দেশটির দক্ষিণাঞ্চল ও সীমান্তবর্তী বেশ কয়েকটি শহর ও গ্রামে তীব্র গোলাগুলির পাশাপাশি বিমান হামলাও চালিয়েছে Netanyahu বাহিনী। এদিকে স্থানীয় সময় সোমবার মধ্যরাতে রাজধানী বৈরুতে বোমা ও ড্রোন হামলা চালিয়েছে israel. সেখানকার আকাশে টহল দিচ্ছে বেশ কয়েকটি যুদ্ধবিমান। রাজধানীর দক্ষিণ শহরতলি থেকে নতুন করে বাসিন্দাদের সরে যাওয়ারও নির্দেশ দিয়েছে তেল আবিব বাহিনী। এদিকে সোমবার থেকেই Lebanon সীমান্তে সেনা উপস্থিতি বাড়িয়েছে Netanyahu প্রশাসন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, এরই মধ্যে সব পরিকল্পনা শেষ হয়েছে। Lebanon সীমান্তে সাঁজোয়া যান নিয়ে শুরু হয়েছে মহড়া। এছাড়া এ হামলার পরিকল্পনা যুক্তরাষ্ট্রকে জানিয়েছে israel. অন্যদিকে লেবাননে ইসরায়েলের স্থল আগ্রাসন মোকাবিলায় প্রস্তুত হিজবুল্লাহ। সোমবার এক ভাষণে একথা জানিয়েছেন সশস্ত্র গোষ্ঠীটির উপপ্রধান নাঈম কাসেম। তিনি বলেন, যে কোনো পরিস্থিতি মোকাবিলা করতে প্রস্তুত তারা।
والرسالي والتعبوي منذ نعومة أظفاره إلى لحظة شهادته.
আমরা প্রস্তুত আছি, আমরা জয়ী হব, ঠিক যেভাবে দু হাজার ছয় সালে israel এর সঙ্গে লড়াইয়ে আমরা জয়ী হয়েছিলাম।
এছাড়া দলের গঠনতন্ত্র মেনে দ্রুততম সময়ের মধ্যে নতুন প্রধান নিয়োগ দেওয়া হবে বলে ঘোষণা দিয়েছেন নাঈম কাসেম। অন্তরা সেন, সময় সংবাদ।